আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কবিতার ভাষা যে কতটা কঠিন, এর কারণে কি হলো যে কবিতা লিখে এ পৃথিবীতে যত মানুষ বিখ্যাত হয়েছেন, ওভাবে অন্য কোনো সাহিত্যের মাধ্যমে রাতারাতি বিখ্যাত হতে পারেননি। কেবলমাত্র দুই লাইন কবিতা লেখে, কেবলমাত্র চার লাইন কবিতা লেখে এই পৃথিবীতে অমর হয়ে আছেন এরকম অনেক লোক আছেন। তো আমাদের এই বাংলাদেশেও কবিতা লিখে বহু মানুষ জেল খেটেছেন। ৫২ ভাষা আন্দোলনের প্রাক্কালে সেই বিখ্যাত কবিতা, এখানে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, আমি সেখানে কাঁদতে আসিনি। এই একটা কবিতা লিখেই কবিকে জেলে যেতে হয়েছিল এবং এই একটা কবিতার কারণেই ভাষা আন্দোলন এমনভাবে বাঙালির হৃদয়ে দানা বেঁধেছিল যে পাকিস্তানি শাসক গোষ্ঠী সেটি আর সামাল দিতে পারেননি। বঙ্গবন্ধুর জমানাতে ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো, ব্যাস, এই একটা কবিতাই তছনছ করে দিল। এরশাদের জমানাতে অনেক কবিতা রচিত হয়েছে, তার মধ্যে পিঁপড়ে গো ধরেছে উড়বেই, রফিকুল্লাহ সাহেবের সেই বিখ্যাত কবিতা। বনের দাতাল শুয়োর রাজা শোনে বসবেই, এই যে কবিতা, তাকে জেলে যেতে হয়েছে। তো তাকে যখন জেলে নেওয়া হলো বা হচ্ছিল, তখন তিনি খুব অনুনয় বিনয় করে বলছিলেন যে আমি খুব সাধারণ মানুষ, একটা কবিতা লিখেছি, আমাকে গ্রেপ্তার করো না, আমি গ্রেপ্তার করলে বিখ্যাত হয়ে যাব, আর এই যে কবিতাটা অমর হয়ে যাবে, অমর হয়ে যাবে, এবং হয়েছেও তাই। পিঁপড়ে গো ধরেছে উড়বেই, সে বিখ্যাত কবিতা। এখন আমাদের এই সমাজে সেই কবিতার ভাষাই এখন অনেক কিছু হয়। যেমন এই সরকার গো ধরেছে পরাজিত হবেই। এখন এখানে কবিতার ভাষা কত চমৎকার দেখেন। আমার নিজে, আমি সাধারণত লেখালেখি যতটুকু করি, কবিতা আমি খুব ভয় পাই। কবিতা লেখার চেষ্টা করেছি, দুই চার লাইন লিখেছি, কিন্তু ওভাবে প্রকাশ করিনি। তো সালাউদ্দিন কাদের চৌধুরীর ঠিক তার চেয়েও সালাউদ্দিন কাদের চৌধুরীর সঙ্গে আমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল। তিনি কবিতা খুব পছন্দ করতেন, ভীষণ রকম পছন্দ করতেন। আর তার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন সালমান এফ রহমান। তো সালমানও কবিতা পছন্দ করতেন। তো যারা কবিতা পছন্দ করেন তাদেরকে আঘাত করার জন্য কবিতার চেয়ে কোনো শক্তিশালী অস্ত্র নেই। তো যাই হোক, আমি একটা লেখা লিখলাম, একটা কবিতা লেখার চেষ্টা করলাম সালমানকে নিয়ে, দুই লাইনের একটা কবিতা। হে শ্বেত শুভ্র বেশধারী, দাড়ি মোছার কেশধারী, এখন তোমার কি হবে? এটা একটা ফেসবুক স্ট্যাটাস ছিল এবং এটা 2012 সনে এত বেশি ভাইরাল হয়ে পড়ল, তখন অনেকগুলো পত্রিকা বলল যে এটা নিয়ে একটা লেখা লিখেন। তো আমি ওটার উপর একটা লেখা লিখলাম, শিরোনাম হে শ্বেত শুভ্র বেশধারী, দাড়ি মোছার কেশধারী, এখন তোমার কি হবে? এটি নিয়ে একটা গদ্য লিখলাম বাংলাদেশ প্রতিদিন, এবং ওই সময়টাতে ব্যাপক আকারে সব পত্রিকায় ছাপা হলো। এবং সালমান এফ রহমান সাহেবকে আমি অনেক সমালোচনা করেছি, অনেক গালাগাল দিয়েছি, তারপরে অপমানও করেছি প্রকাশ্যে, যাকে বলা হয় গণভবনে বসে করেছি, বাইরে করেছি, সামনাসামনি করেছি, লিখে করেছি, কিন্তু উনি রিয়্যাক্ট করেননি। কিন্তু আমার এই কবিতার কারণে তিনি রিয়্যাক্ট করেছেন, ভীষণ রকম রিয়্যাক্ট করেছেন। এবং সেই রিয়্যাক্টের এবং কারণে কি হলো, তার সঙ্গে আমার যে একটা দ্বন্দ্ব সংঘর্ষ শুরু হলো। ওই সময়টাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যদি নিউট্রাল থাকতেন তাহলে একটা রকম ব্যাপার হতো, কিন্তু নিউট্রাল না থেকে তিনি কি করলেন, সালমান এফ রহমান সাহেবের পক্ষ অবলম্বন করলেন, ফলে আমি একা হয়ে গেলাম। এখন আমার দুটো অপশন ছিল, সালমান সাহেবের সঙ্গে নেগোসিয়েশন করা, শেখ হাসিনার কাছে গিয়ে আশ্রয় নেওয়া। সেটা না করে আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, এত কিছু তো করলাম, একটু কবিতা লিখে জেল খেটে আসি। 49 দিন জেল থেকে বের হয়ে আসার পর আমি বললাম যে ঠিক আছে, আর অনেক কিছু লিখবো, কবিতা আর লিখবো না। তো ঠিক সেই আগের কবিতার যে ভাষা, পিঁপড়ে গো ধরেছে উড়বেই, তো তদ্রূপ এই যে সরকার, বর্তমান সরকার, তারা গো ধরেছে, পরাজিত হবেই। তো গো ধরাটা কি? গো ধরাটা হলো জিত করা, শক্তি দেখানো, এবং তার যতটুকু শক্তি আছে সেই শক্তিটি এমনভাবে সে প্রয়োগ করে, সেই প্রয়োগ করে যেখানে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু কোনো অবস্থাতেই তাকে সেই জায়গা থেকে ফেরত আনতে পারবেন না। যেমন গো ধরে কিসে? পিঁপড়া। আপনি যখন কোনো একটা পিঁপড়ার, যে অনেকগুলো পিঁপড়ার জাতি উপজাতি আছে, তারা যখন আপনাকে কামড় দেবে, গো ধরে কামড় দেবে, আপনি কোনো অবস্থাতে পিঁপড়ার কামড় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না। আপনি তাকে পিষে মেরে ফেলবেন, ও কামড় দেওয়া বন্ধ করবে না। আপনি তাকে টান দেবেন, তার মানে মাথা ছিঁড়ে যাবে, পেট বের হয়ে যাবে আলাদা, কিন্তু কোনো অবস্থাতেই যে আপনাকে যে কামড় বসিয়ে দিয়েছে, এই কামড় থেকে সে কোনো অবস্থাতেই তাকে ছাড়াতে পারবেন না। তো এই ধরনের যখন জিদ হয় কোনো প্রাণীর, যে আমি মরে যাব, আমার মস্তক বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু আমি ফিরব না, এটিকে বলা হয় গো ধরা। পিঁপড়ে গো ধরেছে উড়বেই। তো যাই হোক, তো এখন এই যে বর্তমান সরকার, তারা গো ধরেছে, তারা ব্যর্থ হবেই। এখন এই কথাটা একটা আমার কথা নয়, আরেকজন ইউটিউবার, তার যথেষ্ট ফলোয়ার রয়েছে, তো তিনি তার একটি ভিডিওতে এই কথাটা বলেছেন। আমার কাছে জিনিসটা পছন্দ হলো, মনে হলো যে এই বিষয়টা নিয়ে আমিও কথা বলি। এর কারণ হলো, এই সরকার যদি বিজয়ী হতে চেতেন বা অমরত্ব পেতে চাইতেন, সফল হতে চাইতেন, তাহলে আমার কাছে মনে হয় যে মহান আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার রহমতের হাত দ্বারা এই সরকারে যারা এখন আছেন তাদেরকে একটা ঐতিহাসিক সুযোগ করে দিয়েছেন অমরত্ব লাভ করার জন্য, বিখ্যাত হওয়ার জন্য এবং এই দেশের ইতিহাস, কৃষ্টি এবং কালচারকে একটা নতুন দিগন্তে পৌঁছে দেওয়ার জন্য। এর কারণ হলো, যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে, তিনি যেভাবে দেশ ছেড়েছেন, এটি আমরা কেউ স্বপ্নেও কল্পনা করিনি। আমরা অনেকে অসহায় অবস্থায় তাকে গালাগাল করেছি খুব গোপনে, তারপরে তার পতন চেয়েছি প্রকাশ্যে না, আল্লাহর কাছে, তাও আবার তাহাজ্জুদ পড়ে যেন কেউ আশেপাশে না শুনে, এবং নিজের স্ত্রীকেও না জানিয়ে অনেক পুরুষ শেখ হাসিনার পতন চেয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে না জানিয়ে শেখ হাসিনার পতন চেয়েছে। তো কাজেই তার সেই যে দাম্ভিকতাপূর্ণ শাসন, দুঃশাসন, 10 বছরের দুঃশাসন আর বজ্রকঠিন 15 বছরের শাসন, 2009 থেকে একদম 24 পর্যন্ত। তো এই শাসনের জাতাকলে পড়ে আমরা স্বপ্ন দেখতে ভুলে গিয়েছিলাম, আমরা প্রতিবাদ করতে ভুলে গিয়েছিলাম, নতুন করে চিন্তা করতে ভুলে গিয়েছিলাম এবং শেখ হাসিনার মৃত্যু ছাড়া আমরা অন্য কোনো কিছু চিন্তা করিনি। এবং আমরা খালি বারবার বলতাম যে উনি কতদিন বাঁচেন, উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তো ওনার বিকল্প নেই, কে ওনাকে ক্ষমতা থেকে সরাবে, এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা সবাই বলতাম। এবং তার সেই হুমকি ধামকি দেখে, তার হাঁটা চলা দেখে, তিনি মুষ্টিবদ্ধ হাত নিয়ে হাঁটতেন, এইসব দেখে আমরা অবাক হয়ে ভাবতাম যে কেন এর কোনো রোগ বালাই হয় না। মধ্যে কয়েকজন বিদেশি ইউটিউবার গুঞ্জন ছড়িয়ে দিলেন যে তার ক্যান্সার হয়েছে। আমরা তো মহা খুশি। আমরা খোঁজখবর নেওয়া শুরু করলাম যে তার ক্যান্সার কোন স্টেজে আছে। কয়েকজন বিশেষজ্ঞ বললেন যে একেবারে থার্ড স্টেজে, সপ্তাহখানেক বাঁচতে পারে। আমরা মহা খুশি। এরপরে সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, 2024 সনে এসে তিনি আবার জয়লাভ করে ফেললেন।